নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. পুজো পার্বনে বা নর্মাল সময় তোমরা কিন্তু নানান রকমের নাড়ু বানিয়ে থাকো, তবে আজ তোমাদের আমার শাশুড়ি মায়ের এক ভিন্ন স্বাদের নাড়ুর রেসিপি তোমাদের শেয়ার করব। খেতেও যেমনি ভালো আর বানাতেও তেমনি সহজ। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই আমি এখানে একটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর সেই নারকেল কুড়াটাকে কড়াইতে দিয়ে দিলাম আর আঁচটাকেও জ্বালিয়ে দিলাম। এইবার এখানে আমি অ্যাড করব কিছুটা গুড়। এখানে আমি আখের গুড় দিচ্ছি, তোমরা যে কোনো খেজুরের গুড় বা আখের গুড় ইচ্ছা দিতে পারো বা চিনি দিয়েও করতে পারো। নারকেলের সঙ্গে গুড়টাকে প্রথমে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু টাইম ধরে নারকেলটার সঙ্গে গুড়টাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। আশা করছি তোমরা কিন্তু এইভাবে একবারও ট্রাই করোনি, তবে এইভাবে একবার অন্তত ট্রাই করার অনুরোধ রইল। প্রথমেই দেখো ভালো করে গুড়টার সঙ্গে নারকেলটাকে মিশিয়ে নিয়েছি আর অনেকটা বেশ নরম হয়ে আসছে। 3-4 মিনিট পর দেখো বেশ একটু শুকনো হয়ে আসছে, গুড়টা বেশ খানিকটা টেনে গেছে। একটু নরম আছে ঠিকই, কিন্তু কিছুটা হলেও গুড়টা শুকিয়েছে। এইবার অ্যাড করছি তিল আর চালের গুঁড়ি। এখানে তোমরা চাল ভেজে সেই গুঁড়িটাও দিতে পারো। আমি এখানে চাল আর তিল দুটোকে ভেজে গুঁড়ি করে দিয়েছি। শুধু চাল ভাজে গুঁড়িতেও দিতে পারো, তাছাড়া বাদ দিয়েও নর্মাল তোমরা নারকেল দিয়েও করতে পারো। তবে এইভাবে যদি রেসিপিটা করা হয় এই লাড্ডুগুলো খেতে খুব ভালো হয়। তবে যতটা গুড় দেবে, মানে যতটা নরম থাকবে নারকেলটা, সেই হিসাবে গুঁড়োটা অ্যাড করতে হবে। অতিরিক্ত দিয়ে আবার শুকনো করা যাবে না, সেই হিসাবেই পরিমাপ মতো গুঁড়ি দিতে হবে। দেখতেই পাচ্ছ বেশ খানিকটা নরম আছে, আর গুঁড়ি দেব না। এইবার কিছু সময় জ্বালিয়ে নিয়ে নামিয়ে নেব। 3-4 মিনিট পর তোমাদের দেখাচ্ছি, এই টাইমে কিন্তু খুব সুন্দর পাক চলে আসছে। আর কড়াই থেকে বুঝতে হবে যখন উঠে আসবে সেই টাইমেই কিন্তু নাড়ুর পাকটা খুব সুন্দর চলে আসে। তো এই অবস্থায় নামিয়ে নিয়ে বানিয়ে নিচ্ছি নাড়ুগুলো। শাশুড়ি মা আর আমি দুজনে মিলেই বানাচ্ছি, মায়ের পাকটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দর কিন্তু নাড়ুগুলো তৈরি হয়ে যাচ্ছে আর খুব লোভনীয় আর খেতেও তেমনি টেস্টি। তো খুব সহজভাবে আর অল্প সময় কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যায়। তোমরা নানানভাবে নাড়ু তৈরি করে থাকো, তবে এইভাবে অবশ্যই একবার ট্রাই করো, খেতে খুব সুন্দর হয়। আর ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলো না।